Chilli chicken, chilli fish, chilli corn, chilli potato অনেক কিছুই তো খেয়েছেন। তবে আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম ইউনিক একটি রেসিপি, ফিশ এগ চিলি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় ফিশ এগ চিলির রেসিপি। এখানে আমি 350 গ্রাম রুই মাছের ডিমকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে ছোট ছোট টুকরো করে কেটেও নিয়েছি। আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম যে আমি কেমন সাইজের ডিমগুলো কেটে নিয়েছি। এবার ডিমটাকে আমি একটু মেখে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এবার আমি ডিমটাকে খুব ভালো মতো করে মেখে নেব। ডিমটা ভালোভাবে মেখে নেওয়ার পর আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেখুন খুব ভালো মতো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ডিমটা রেস্টে রেখে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এক টুকরো আদা আর একটা রসুন। এবার আমি এগুলো কেটে নেব। তার জন্য ক্যাপসিকামটা আমি প্রথমেই কেটে নিচ্ছি। ক্যাপসিকামগুলো আমি একটু বড় বড় সাইজ করেই কেটে নেব। Chilli chicken, chilli fish, chilli corn, chilli potato, chilli paneer অনেক কিছুই তো আমরা খেয়ে থাকি। তবে আমার আজকের এই ইউনিক রেসিপিটি অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা সমস্ত ক্যাপসিকামগুলো আমি আস্তে আস্তে কেটে নিয়ে ফেরত আসছি। ক্যাপসিকামগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলোকেও কিন্তু আমি একটু বড় বড় সাইজ করে কেটে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কেমন করে কাটছি, ঠিক এইভাবেই কিন্তু আপনারাও কেটে নেবেন। পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আদা আর রসুনগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে আদা রসুনের পেস্টেরও ব্যবহার করতে পারেন। বন্ধুরা আপনারা কারা কারা ফিশ এগ চিলি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি তারা অবশ্যই রেসিপিটি দেখার পর একবার হলেও বানাবেন।
ঝালের জন্য আমি এখানে 5 থেকে 6টা লঙ্কার ব্যবহার করেছি। এখানে আমি লাল লঙ্কাগুলো নিয়েছি, আপনারা কিন্তু সবুজ কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। লঙ্কাগুলোকে দেখুন আমি একটু কুচি কুচি করে কেটে নিলাম। ফাইনালি সমস্ত কিছু কাটার পর আমি আপনাদের আরও একবার দেখিয়ে দিলাম। এদিকে তেল আমি আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল নিয়েছি, আপনারাও কিন্তু এই রেসিপিটি বানানোর জন্য সাদা তেলেরই ব্যবহার করবেন। এবার আমি মাছের ডিমের পকোড়াগুলো বানিয়ে নেব। মাছের ডিম তেলে দেওয়ার সাথে সাথে একটু বেশি ফাটে, তাই মাছের ডিমটা যখন ছাড়বেন গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা কমানোর আগে তেলটা খুব ভালো মতো করে গরম করে নিয়ে তারপরে ডিমটা ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ডিমটা যদি ছাড়া যায় তাহলে ডিমগুলো ফেটে গায়ে ছিটিয়ে আসে না। ডিমগুলো হালকা হালকা করে এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। ডিমগুলো চেষ্টা করবেন আস্তে আজে সময় নিয়ে ভাজার, তাহলে ডিমগুলো ভেতর থেকে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন ডিমগুলো দুই সাইডে কিন্তু বেশ সুন্দর মতো কালার আসা শুরু করেছে। আমি কিন্তু খুব বেশি লাল করব না, আস্তে আজে ভালো করে ভেজে নিলেই কিন্তু খুব ভালো মতো ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। প্রথমবারে ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল। ডিমগুলো খুব ভালো মতো করে তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। এবার বাকি যে ডিমগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি সেমভাবে ভালোভাবে ভেজে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দ্বিতীয়বারের ডিমগুলোও কিন্তু আমি ভেজে নেব। এখন আমি এখানে একটা সস বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি প্রথমেই দিয়ে দিলাম 3 চামচ সয়া সস, দিয়ে দেব 3 চামচ টমেটো সস, সাথে দিয়ে দেব 3 চামচের মতো গ্রিন চিলি সস, আর দিয়ে দেব 2 চামচের মতো রেড চিলি সস। তারপর সমস্ত সসগুলোকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি আবারও বলছি, রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ দেয়। তাই প্লিজ বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। সসটা রেডি হয়ে গেছে। এদিকে দ্বিতীয়বারের ডিমগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার কিছুটা তেল কমিয়ে নিয়ে দিয়ে দিলাম আদা, রসুন আর লঙ্কার কুচি। এবার একটু ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, হয়তো আপনারা আপনাদের মতো করে অনেকেই ফিশ এগ চিলি বানিয়েছেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা একবার হলেও এইভাবে কিন্তু বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আদা রসুনটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা ছিল সেগুলো দিয়ে দেব। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা খুব ভালো মতো করে আদা রসুন কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। 2 মিনিট ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আবারও আমি 2 মিনিটের জন্য ভেজে দেব। আর খুন্তি দিয়ে একটু পেঁয়াজের খোলগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দেব। এমনিতেও কিন্তু হতে হতে পেঁয়াজের খোলগুলো নিজের থেকেই ছেড়ে যাবে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেখুন অনেকটাই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। আমি যেহেতু রেস্টুরেন্ট স্টাইল বানাচ্ছি তাই আমি একটু জলটা বেশিই দিয়েছি। এবার জলটা ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে, দিয়ে দিলাম 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার একটু ভালো করে মিশিয়ে দেব। গোলমরিচ দেওয়ার পর 1 মিনিট ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেব স্বাদ মতো নুন আর বানিয়ে রাখা সস। এবার খুব ভালো মতো করে মিশিয়ে দেব। ভালো মতো করে মিশিয়ে দেওয়া হয়ে গেলে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালো মতো ফুটে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচের একটু কম চিনি আর দিয়ে দিলাম হাফ চামচের মতো আজিনোমোটো, দিয়ে দিলাম 1 চামচের মতো ভিনিগার। এবার আবারও একটু মিশিয়ে দিয়ে 1 মিনিটের জন্য জোর আঁচে ফুটিয়ে নেব। 1 মিনিটের জন্য খুব ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি ভেজে রাখা ডিমের পকোড়াগুলো দিয়ে দিলাম। এবার আবারও একটু নাড়াচাড়া করে দেব। আর হ্যাঁ বন্ধুরা, চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দেখুন ভালো মতো করে 2 মিনিটের জন্য আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করব কর্নফ্লাওয়ার গোলা জল। এখানে আমি বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে মিশিয়ে নেব।
তারপর আবারও আমি 1 মিনিটের জন্য ফুটিয়ে নেব। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। 1 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তাহলে বন্ধুরা, এই ইউনিক ফিশ এগ চিলির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।